জান্নাত পাবো, কিন্তু ডাইরেক্ট পাবো না, আগে মার পরে জান্নাত। আর যদি তওবা করে পরিষ্কার হয়ে ফ্রেশ করে যেতে পারেন আলহামদুলিল্লাহ, ফ্রেশ না হলে বিরাট সমস্যা। পরিবর্তন পরিবর্ধন আমাদের অত্যন্ত জরুরি। ভাইরা আমার, আব্বা জানেরা, আমরা জীবনে কি শিখলাম, কি শিখেছি, আমরা কতটুকু শিক্ষা অর্জন করেছেন যে ইসলাম আপনার কাছে ভালো লাগবে? কেন স্কুলের সাবজেক্ট বিজ্ঞানটা ভালো লেগেছে, কোরআন ভালো লাগেনি কেন? আমি ছাত্রদেরকে বলতে চাইছি, the students, I call the students, কেন why are you not interested in the Holy Quran? কোরআন কি বিজ্ঞান শিখায় না? Why do you not recite, do you not read the history of the Prophet Muhammad sallallahu alaihi wasallam? Oh, the students, আমি ছাত্রদেরকে বলছি, কেন পৃথিবীর মিথ্যা বানর থেকে মানুষ হওয়া, নেজ কেটে পড়ে যাওয়া, এ গল্প পড়তে ভালো লাগে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্টোরিটা কেন পড়তে ভালো লাগে না? ডাকেন রোশননগরের 100 ছেলে, প্রমাণ করে দেখান জীবনে একদিন বিশ্ব নবীর জীবনীটা গোড়া থেকে শেষ পর্যন্ত পড়েছে। ওই ছেলেটা উচ্চ মাধ্যমিক পাশ করলে জানেন, 6টা করে সাবজেক্ট যদি ধরি 12 বছরে 72টা সাবজেক্ট পড়তে পেরেছে, একটা নবীজির জীবনী পড়তে পারেনি। কি দিয়ে মানুষ করবেন ওকে আপনি? কি দিয়ে মানুষ করবেন? কি দিয়ে বিজ্ঞান শিখাবেন? ভাইরা আমার, অনেক বিজ্ঞানের স্টুডেন্ট, ম্যাথের স্টুডেন্ট, সায়েন্সের স্টুডেন্ট, আমি আপনাদেরকে বলতে চাই, শুধু বিজ্ঞান ক্লাস 9-এ টেনে নয়, বিজ্ঞান পড়তে পড়তে যদি বিজ্ঞানী হয়ে যাও, গবেষণার ভিতরে থেকেও যদি তোমার জীবনটা কাটাও, চুল দাড়ি যদি 4 হাত করে লম্বা করে ফেলো, তারপরে আমার নবীর মতো এত বেশি বিজ্ঞান তুমি জীবনেও শিখতে পারবে না। প্রমাণ করে দিতে পারি, তোমার বিজ্ঞান যেদিন বলে মাথায় হেলমেট দিয়ে ঘুরলে উপকার হবে, রোদ্রু লাগবে না, ক্ষতি হবে না, আমার নবী 1500 বছর আগে বলেছেন মাথায় টুপি দিতে হবে, মাথায় পাগড়ি দিতে হবে, অসুবিধা হবে না। তোমার বিজ্ঞান 1500 বছর পরে বলেছে হাঁটুর গিরার উপরে, টাকনুর উপরে প্যান্ট পরলে একটা রোগ ক্যান্সার থেকে বাঁচা যাবে। আমার নবীর এটা বলেছেন শুধু তাই নয়, বলেছেন শুধু তাই নয়, আমার নবীর জীবনের প্রতিদিনের আমল ছিল। বলেন সুবহানাল্লাহ। কোথায় আছেন আপনি? কোথায় তোমার বিজ্ঞানী? যেটা তোমার বিজ্ঞান 1000 বছরে তৈরি করে দেখায়, সেটা আমার নবীজির একটা মিনিটের চুটকি ছিল, প্রতিদিনের আমল ছিল। তুমি যা দিয়ে পৃথিবীর প্রমাণ করবে তাই আমার ইসলাম আগেই প্রমাণ করে দিয়েছে। এই হচ্ছে কোরআন। আল্লাহর কোরআন বলে ওয়াল ইয়া ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। Yasin, there is no meaning here. Allah subhanahu wa ta'ala, only Allah subhanahu wa ta'ala knows the meaning. ইয়াসিনের মানে একমাত্র আল্লাহ জানেন। ওয়াল কুরআনিল হাকিম, and the Holy Quran is totally scientific. এবং এই কোরআন পুরো বিজ্ঞান দিয়ে ভরপুর করা। কোরআনের প্রায় 1000 আয়াত এমন আছে যা বিজ্ঞান দিয়ে ভরপুর করা। ভাইয়েরা আমার, আব্বা জানেরা আমার, বন্ধুরে আমার, আমার নবীর চলার জীবনের প্রতিটা মুহূর্তে শুধু বিজ্ঞান, বিজ্ঞান, বিজ্ঞান। আমি আপনাদের কাছে বেশি কিছু ঘটনা কাহিনী আমি হয়তো শোনাতে পারবো না, তবে দুটো একটা মাথায় নলেজ এতটুকু দিয়ে যেতে পারি। বলেছে ভিন্ন ধর্মমত পোষণকারী, অর্থাৎ হিন্দু, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, তারা সবাই মিলে বলে the Muslim community are uneducated. বলছে মুসলমানরা অশিক্ষিত, আর মুসলমানরা বলছে মৌলবীরা অশিক্ষিত। এই দুটো দলকে কি করে পার করবেন আপনি? ভাইরা আমার, আজকেই জুমার নামাজের পরে একজন ব্যক্তি আমাকে বলছে যে আমার ছেলেটাকে আর বাংলা টাংলা পড়াবো না ভাবছি, এবার মাদ্রাসায় ভর্তি করে দেবো, কোরআন টোরান পড়বে। কি বুঝলে? বাংলা পড়ানো ছেড়ে দেবো, যে কোরআন পড়াবো। ওই বাংলা পড়ানো, ইংরেজি পড়ানো ছেড়ে দেওয়া, ছাত্রটা মাদ্রাসায় হাফেজ হওয়ার পরে কোনো মূল্য আপনি দিবেন না। তখন দিবেন যখন ছেলেটার মধ্যে আপনি যতটা ভালো দিন বুঝেন, যতটা ভালো দুনিয়া বুঝেন, পার্থিব জগতের শিক্ষা আপনার কাছে যা আছে তার চাইতেও বেশি যদি ওই ছাত্রটার মধ্যে থাকে, ওই মৌলভী সাহেবের মধ্যে থাকে, তবে আপনি প্রাধান্য দিবেন, তাছাড়া প্রাধান্য আপনি দিবেন না। এটা আমরা জানি। ভাইরা আমার, আব্বা জানেরা, মাদ্রাসায় আমি চন্দ্রহাট মাদ্রাসার শিক্ষক, আমি পড়াই। আমার এক ছাত্র আসার পরে আমাকে বলছে যে হুজুর, আমি সবসময় কোরআন হাদিসের পড়াগুলো রেডি করতে গিয়ে, ক্লাসের পড়া রেডি করতে গিয়ে, আপনার ক্লাসের পড়া আমি ওখানে উর্দু, অ্যারাবিক সেগুলো তো পড়াই, তার মধ্যে আমার স্পেশালি ওখানে আমার ইংরেজি ডিপার্টমেন্টের ক্লাস আছে, আমি ইংলিশ ডিপার্টমেন্টের পুরো হাফেজ ক্লাস আছে, মক্তবেও ক্লাস দেওয়া আছে, আলেমেও ক্লাস দেওয়া আছে, পড়ায়। তো সে ছেলেটার ক্লাস নাই, আমার কাছে আউটে পড়ে। আমি তাকে বললাম পড়া হয়নি কেন? বলছে এই পড়াগুলো রেডি করতে গিয়ে আমার পড়া হয়নি। আমি তাকে বললাম তুমি গ্রামার, আরবি গ্রামার পড়ো, আরবি গ্রামার পড়ছো, উর্দু ভালো করে পড়ো, কোরআনের তিলাওয়াত করছো, ভালো কিছু শিখছো, এগুলোকে তুমি কিসের জন্য করছো? আমি জিজ্ঞাসা করলাম মাদ্রাসার ছাত্র, অনেকেই হয়তো আপনারা এরকম বাবা আছেন যারা হয়তো মাদ্রাসায় পড়াচ্ছেন ছেলেদেরকে, অথবা মাদ্রাসায় পড়াবেন বলেও নিয়াত করেছেন, যারা আছেন আমি তাদেরকে বলছি। যুবক ওই ছেলেটা বলছে যে হুজুর আমি এটা ভালো কাজ, সওয়াবের কাজ, আখেরাতের কাজ, দিনের কাজ, নেকির কাজ বলে আমি ভালো করে মেহনত করে এই পড়াটা করার চেষ্টা করছি, কিন্তু এই বাংলা ইংরেজিগুলো আমি সাধারণত এই জন্য সময় দিতে পারছি না। আমি তাকে জিজ্ঞেস করলাম, স্কুলের বাংলা বইটা কোন একটা লেখকের বাংলা কবিতার বই অথবা গদ্যের বই অথবা ইংরেজি বই, এটা যদি পড়াশোনা তুমি মাদ্রাসায় বসে করো তাহলে তুমি নেকি পাবা কি পাবা না? সে বলে আমার জানা নাই, আমি কোনোদিন জীবনেও জানতাম না বাংলা বই পড়লেও নেকি পাওয়া যায়, আমার জানা ছিল না। আমি তাকে বললাম, শোনো, বাংলা যদি সুন্দর করে পড়ো, স্কুলের মাস্টারমশাইয়ের সামনে যদি ভালো ভাষা বলতে পারো, স্কুলের মানুষের সামনে, জেনারেল মানুষের সঙ্গে, শিক্ষিত মানুষের সামনে সুন্দর ভাষায় যদি কথা বলতে পারো, এই ভাষাটা তোমাকে আগে শিখতে হবে, তবেই তোমার কথা মানুষে শুনবে, না হয় তোমার কথা শুনবে না। এই জন্য তুমি যাতে মানুষের কাছে ইসলাম শোনাতে পারো, মানুষের কাছে কোরআন শোনাতে পারো, মানুষের কাছে দিন পৌঁছে দিতে পারো, এই জন্য তোমার আরবি শিক্ষাটা যেমন লাগবে, আপনার উর্দু শিক্ষাটা যেমন লাগবে, কোরআন শিক্ষা যেমন লাগবে, হাদিসের শিক্ষা যেমন লাগবে, ওইরকমই পর্যায়ের শিক্ষা তোমাকে বাংলা, ইংরেজি, তোমাকে অঙ্ক তোমাকে শিখতে হবে। এই শিখার নিয়ত করে মানুষের কাছে দিন পৌঁছাবো। আমি মানুষের কাছে ইংরেজিতে I will deliver a speech in English language, I will go to America, I will go to Dubai, I will go to Egypt, and I will deliver a speech in front of the America, in front of American, in front of Japanian, in front of Indonesian, in front of Indian and Bangladeshi. আমি সেখানে যাব এবং ইংরেজিতে লেকচার দেব, মানুষ আমার কথা শুনবে। এইটা যদি তোমার নিয়ত থাকে, আজকে ইংরেজির একটা ওয়ার্ড যদি মুখস্থ করো, গো মানে যাওয়া, সিট মানে বসা, ইট মানে খাওয়া, আন্ডারস্ট্যান্ড মানে বোঝা, ডিসকাস মানে আলোচনা করা, তুমি যদি বাড়িতে বসে বসে মুখস্থ করো আর তুমি যদি নিয়ত থাকে আমি মানুষের কাছে ইসলাম পৌঁছাবো, প্রতিদিন বাংলা পড়ার বিনিময়েও আল্লাহ তাআলা তোমাকে সওয়াব দান করবেন, তোমাকে নেকি দান করবেন। অনেক আমাদের গার্জেনরা মনে করে আর বাংলা টাংলা পড়াবো না, এবার মাদ্রাসায় ভর্তি করে দেবো, হাফেজ সাহেব হয়ে যাবে, আলেম সাহেব হবে, সব সাহেব হবে, কিন্তু মানুষের সামনে কথা বলা সাহেব আর হতে পারবে না। কথা কি বুঝতে পারলেন? মানুষের সামনে কথা বলা সাহেব হতে গেলে এই জ্ঞানটাও মজবুত অর্জন করতে হবে, না হলে হবে না। ভাইজানেরা আমার, আব্বা জান, স্কুলের হাল আপনাদেরকে বলি আজকে, আলহামদুলিল্লাহ, I have been teaching spoken English, I have been teaching English from class 4 to college, graduation, under graduate, post graduate, MA, সমস্ত ছাত্রদেরকে ক্লাস 4 থেকে শুরু করে নিয়ে আলহামদুলিল্লাহ ক্লাস MA পর্যন্ত ছাত্রদের ইংরেজি ভাষা কথা বলা, ইংরেজি ব্যাকরণ আমি 8 বছর ধরে কাজ করে আসছি। আমি আমার অভিজ্ঞতায় বলছি, এখনো আপনার সন্তান এখানে বসে থাকা স্কুলের ছাত্র যদি কেউ থাকে, 100টা ছাত্র যদি একটা মাজমুয়া স্কুলের ছাত্র থাকে, 95টা ছাত্র টিচার বানান করতে এখন বর্তমান অক্ষম। 100টা ছাত্রের মধ্যে 98টা ছাত্র টিউশন বানান করতে অক্ষম। আপনি বাংলার কি পড়াচ্ছেন? মানুষের মতো মানুষ করুন, শিক্ষিত করুন। আমাদের সমাজে শিক্ষার বিরাট অভাব। বাংলায় যদি শিক্ষিত একটা ছেলেকে ক্লাস 5-6-এ পড়া ছেলেকে যদি মাদ্রাসায় দেন, তারা আবার মাদ্রাসা থেকে ইনশাল্লাহ এখন বর্তমান আমাদের মুর্শিদাবাদে পশ্চিম বাংলায় খুব সুন্দর ব্যবস্থা, ছেলেরা মাদ্রাসাতেও পড়বে, জেনারেলটাও ধরে রাখবে, সেই সুযোগটা সুবিধাটা দিয়েছে। তারা স্কুলে পরীক্ষা টাইমে পরীক্ষা দিবে, বাকি সময় নিজে মাদ্রাসায় মেহনত করবে, শিক্ষকের পিছনে সময় লাগাবে, সব ব্যবস্থাপনা আলহামদুলিল্লাহ আছে। এখন সুন্দর ব্যবস্থাপনা, আপনাকে সেই শিক্ষা দিতে হবে, যদি না দেন খুব সমস্যার ব্যাপার। মাঝখান থেকে মাদ্রাসাওয়ালারা যেমন বাংলা ইংরেজি শিখবে, বাংলা ইংরেজিওয়ালারাও তেমনি টাকা পয়সা খরচ করে একটা শিক্ষক দিয়ে হলেও তারা কোরআন শিখবে, তারা দিনিয়াত শিখবে, তারা নামাজ পড়ার দোয়াগুলা শিখবে, তারা ঘুমাতে যাওয়ার আগে দোয়াটা শিখবে, ঘুম থেকে উঠার দোয়াটা শিখবে। এটা অত্যন্ত জরুরি, অতি প্রয়োজনীয়। ভাইরা আমার, যেদিন অঙ্কের সাবজেক্টের জন্য একটা মাস্টার খুঁজতে বেরোবেন, যেদিন ইংরেজি সাবজেক্টের জন্য একটা মাস্টার ইসলামপুরে খুঁজতে বেরোবেন, আপনার হাসানপুরে যেদিন একটা দৌলতাবাদে ইংলিশের মাস্টার খুঁজতে বেরোবেন, সেদিন মনে মনেও নিয়ত করবেন, আজকে একটা অঙ্ক, আজকে একটা আরবি ক্লাসের আমার ছেলেকে কোরআন শিক্ষার জন্য একটা মাস্টারও খুঁজে আনবো। ইংলিশের মাস্টারকেও যদি 500 দিতে হয়, অঙ্কের মাস্টারকেও যদি 500 দিতে হয়, তাহলে আরবির মাস্টারকে তাকেও সমপরিমাণে টাকা দিয়ে আমার বাড়িতে আরো 10টা ছেলেকে জোগাড় করে কোরআনের শিক্ষা, ঘুমাতে যাওয়া, ঘুম থেকে উঠা, পায়খানায় যাওয়া, বেরোনো, সমস্ত দোয়া, আদব কায়দা শিক্ষা দেওয়ার জন্য আলাদা টিউশন লাগবে। যেদিন ব্যবস্থা করে দেবেন সেদিন মসজিদে নামাজি দেখতে পাবেন, তার আগে নামাজি দেখতে পাবেন না, তার আগে মার্কেটে ঘোরা সন্তান দেখতে পাবেন, তার আগে বদমাশ দেখতে পারবেন, আপনার সামনে আপনার ছেলেকে ভণ্ড অবস্থায় দেখতে পাবেন। যেদিন মসজিদের মক্তব চালু করবেন সুন্দর করে, সেদিন পারবেন। আমার কথাগুলো হয়তো আপনাদের কাছে হয়তো বেকার যাচ্ছে, আমি বুঝাতে পারবো না যে আমার কথাটা হয়তো আপনার কাছে বেকার যাচ্ছে। আব্বা জানেরা, আমার ভাই জানেরা, আপনারা একটু বলতে পারেন যে মানুষ নামাজ পড়ে না কেন? এই প্রশ্নটা যদি আমি জাতির কাছে তুলে ধরি, মানুষ নামাজ পড়ে না কেন? অনেকে বলবেন নামাজ পড়ে না তাদের বুঝের অভাব, নামাজ পড়ে না তারা তবলিগে যায়নি, নামাজ পড়ে না তারা ইমাম সাহেবের কাছে বসে না। আমি বলবো না, এগুলো ছোটখাটো কারণ। নামাজ পড়ে না তার একটা বড় কারণ হলো নামাজ জানে না। নামাজ পড়ে না তার বড় কারণ নামাজ পড়া জানে না। যেই মানুষ যেই জিনিসটা জানে সেই জিনিসটা মানার চেষ্টা করে। আমাদের দেশের মৌলভী সাহেব অনেকেই আছে, আমাদের দেশে অনেক মুরব্বী অনেকেই আছে, তারা কথায় কথায় মাঝে মাঝে বলে বেশি জানার নাম ইমান না, বেশি মানার নাম ইমান। This is totally wrong, this is absolutely wrong.
আপনি যদি বলেন যে জানার নাম ইমান না মানার নাম ইমান, এটা ভুল। জানার নামও ইমান, মানার নামও ইমান। প্রচুর জানতে হবে, প্রচুর মানতে হবে। আমি একজন আলেম, ছোটখাটো নগণ্য, একেবারে নগণ্য ছোটখাটো একজন আলেম, তারপরেও নামাজটা পড়ি, তারপরেও রমজান মাসের রোজাটা রাখি, তারপরেও জাকাত যদি ফরজ হয় তাহলে জাকাত দেব বলে ইনশাল্লাহ নিয়াত আছে। তার একটাই কারণ কি জানেন? আমি জানি নামাজ কি জিনিস। ওই মানুষগুলা যারা নামাজ পড়ে তাদের মধ্যে অনেকেই যারা নামাজ পড়ছে, হতে পারে ভুল ভ্রান্তি বিভিন্ন জিনিস আছে, কিন্তু কিছু না কিছু জানে। আর আমার অনেক যুবক ভাই মসজিদে নামাজ পড়তে যায় না, তার একটাই কারণ, নামাজ জানে না। আজকে নামাজ জানার উপায় কি? তবলিগে পাঠালে শিখবে? নামাজ জানার উপায় কি? মৌলভী সাহেবের কাছে বসে শিখবে? না। এর সবচাইতে বড় উপায়টা বলে দিয়ে যাব, জাতির খিদমত হবে। একটা বড় উপায় যদি পালন করতে পারেন, আগামী 2 বছরের মধ্যে আর মসজিদে নামাজির জন্য তবলিগে পাঠাতে হবে না, বোঝাতে হবে না, মাথায় হাত বোলাতে হবে না। একটা কাজ যদি করতে পারেন, মসজিদের ইমাম যেমন পয়সা দিয়ে টাকা দিয়ে মসজিদের ইমাম পুষেছেন, সঙ্গে সঙ্গে আরো একজন টিচার, আরো একজন শিক্ষক আপনাকে পুষতে হবে। ইসলামপুরের মাদ্রাসায় খোঁজ লাগাতে হবে, চন্দ্রহাট মাদ্রাসায় খোঁজ লাগাতে হবে, ডোমকুলের মাদ্রাসায় খোঁজ লাগাতে হবে। কোন একজন শিক্ষক এমন আছেন কিনা যারা আমার গ্রামের মসজিদের সকালবেলায় এক বেলা, বিকেল বেলায় আরেক বেলা, দুই বেলা পড়াতে আসবে। অনেক ছাত্র আছে সকালে টিউশন যায়, পড়ার টাইম পায় না, তারা বলে আমরা বিকেলে পড়বো। এদিকে মৌলভী সাহেব সকালে পড়ায়, বিকালে পড়ায় না, ছাত্রদের পড়া হয় না। অনেক সময় অনেক বলে আমাদের বিকেল খালি আছে, সকালে অনেকে বিকেলে পড়া আছে, সকালে খালি নাই, তো তারা বিকেলে পড়তে পায়, সকালে পায় না। অনেক সমস্যা হয়, যার কারণে মক্তব ভালো পরিচালনা হয় না। আমি বলছি আপনাদেরকে, মক্তব যদি সুন্দরভাবে পরিচালনা করতে পারেন, আলাদা শিক্ষক দিয়ে, মনে করবেন এটা আমার মেয়ের জন্য আলাদা, বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, এডুকেশন, আপনার পলিটিক্যাল সায়েন্স, এরপরে সংস্কৃত, বিভিন্ন সাবজেক্টের জন্য যেমন আমার টিচার লাগে, আলাদা করে 200 টাকা, 300 টাকা, 400 টাকা যাই আমার লাগুক না কেন, ওইটা দিয়ে আমাকে আর একটা আমার সন্তানকে আরবিরও টিউশন পড়াতে হবে। এটা যদি ব্রেনের মধ্যে আনতে পারে, কালকে আপনার ছেলেকে কোরআন শিখাবে, দোয়াটা শিখাবে, ঘুমাতে যাওয়ার দোয়াটা শিখাবে, বাথরুমে যাওয়ার দোয়াটা শিখাবে, দিনিয়াত শিখাবে, নামাজের ফরজ শিখাবে, নামাজের ওয়াজিব শিখাবে। আলহামদুলিল্লাহ আপনার সন্তান ইনশাল্লাহ টুকটুক করে জাননেওয়ালা 100টা ছেলের মধ্যে সবাই নামাজি হবে না, 10 জন বাদ যাবে, 20 জন বাদ যাবে, কিন্তু 60 জনকে আমরা নামাজি হিসেবে পাবো, 60 জনকেও আমরা নামাজি পাবো। 100 ছেলে যদি মক্তবে শিক্ষা অর্জন করে, 40টা ছেলে বাদ চলে গেলেও 60টা ছেলেকে আমরা ফজরে পাবো, আমরা জোহরে পাবো, আমরা আসরে পাবো। আর যদি তা না করে হবে না। ও নামাজ হইল না রে তোর, নামাজের লইলি না খবর, নামাজ তুমি ঠিকই পড়ো, চুরি তোমার পেশা, এমন নামাজ হইবে কবুল কেমনে করলাই আশা। নামাজ তুমি ঠিকই পড়ো, চুরি তোমার পেশা, এমন নামাজ হইবে কবুল কেমনে করলাই আশা। ও নামাজ হইল না রে তোর, নামাজের লইলি না খবর। মসজিদে আজান হলে সবার আগে যাই, আর নামাজ পড়ে বাইরে এসে সুদের টাকা খাই। ও নামাজ হইল না রে তোর, নামাজের লইলি না খবর। নামাজেরই অবস্থাতে মশাই কামড় দিলে মশা তুমি আগে মারো, রুকু সেজদা ফেলে। ও নামাজ হইল না রে তোর, নামাজের লইলি না খবর। দেখবেন মসজিদে নামাজ পড়তে গেলে অনেক সময় আপনার জুতে পাল্টে যায়, যায় না? যায় না? যায় তো? অনেক মানুষের জুম্মার দিনে জুতে পাল্টে যায়। তার কারণ কি? আপনার জুতে পাল্টে গেলে দুটো হতে পারে, হয় আপনার জুতের হায়াত বাড়তে পারে, আর নাহলে কমতে পারে। জুতের যদি আরো পুরাতন হয় তাহলে হায়াত কমবে, যদি নতুন পেয়ে যান তাহলে একটু বাড়বে, কি বলেন? তো যে চেঞ্জ করে নিয়ে পালাবে সে তো আর আপনাকে বাড়িয়ে দিয়ে যাবে না, ও মাল কমিয়ে দিয়ে যাবে, কি বলেন? এই জন্যে নামাজি হলে জ্ঞানও থাকতে হবে ইসলামের, জানতেও হবে মানতেও হবে। আপনারা কতটুকু জানেন একটু টেস্ট করেন, তাহলে বুঝতে পারবেন মক্তবে পড়া দরকার ছিল কি ছিল না। আচ্ছা বলতে পারেন, অজু করার সময় যদি আমি কুলি না করি, একটু ভালো করে এতগুলো লোক আছেন, একটা জবাব দিতে হবে আমাকে, সওয়ালের প্রশ্নের জবাব। অজু করার সময় যদি মুখে কুলি না করি, নাকে যদি পানি না দিই, ডাইরেক্ট মুখ ধুয়ে নিলাম, হাত ধুয়ে নিলাম, পায়ে পানি পা ধুয়ে নিলাম, মাথায় মাসা করে নিলাম, তাহলে কি অজুটা হবে? মুখে কুলি করলাম না, নাকে পানি দিলাম না, অজুটা হবে? জোরে বলেন, হবে? এই জন্যই তো মক্তব পড়ার দরকার ছিল, এর জন্যই তো মক্তবের দরকার ছিল। অজু নিশ্চিত হবে, অজুর মধ্যে কোনো কমি আসবে না, অজু নিশ্চিত হবে। অজুর চারটে ফরজ, তার মধ্যে এই ফরজটাকে বলা হয়েছে মুখমণ্ডল ধৌত করা। কোথায় লেখা আছে কুলি করা ফরজ? আছে নাকি কোথাও? ওটা গোসুলে, গোসুলে। নাকে পানি দেওয়া ফরজ কোথায় লেখা আছে? নাকে পানি দেওয়া ফরজ অজুতে লেখা আছে নাকি? না, নাকে পানি দেওয়া গোসুলে ফরজ, অজুতে না। তাহলে এগুলো কি? এগুলো হচ্ছে সুন্নাতে গায়ের মুআক্কাদা, মুস্তাহাব। অর্থাৎ অজু করতে গিয়ে যদি কুলি করেন নেকি পাবেন, অজু করতে গিয়ে যদি নাকে পানি দেন নেকি পাবেন, কিন্তু যদি না করেন অজুতে কোনো ক্ষতি হবে না, অজু পুরাই আদায় হয়ে যাবে।
বুঝলেন কি না? একটা জায়গাতে, এইদিকে একটু খেয়াল করে শুনি আমরা, একটা জায়গায় ধরে নেন আপনারা দুইজন নামাজ পড়বেন, একটা একটু বড় সাইজের এক লোটা পানি আছে, দুজনকে এক বদনা পানিতে অজু করতে হবে। এক বদনা পানিতে একজনের অজুই তো হয় না, আবার ঘুরে টিবল টিপে এসে পানি তুলেন, তাই না? তাহলে এক বদনা পানিতে দুইজনের অজু কিভাবে করবেন? হ্যাঁ, এক বদনা পানিতে দুইজনের অজুর কিভাবে করবেন? আমরা কিন্তু, আপনারা অনেকে আবার বলবেন আপনারা মৌলবীরাও ঘুরানে ফিরানে কল আছে। না না না, ঘুরানে ফিরানে কলের কথা আমি বলছি না এখানে, আমি বলছি সঠিক জ্ঞানের কথা। দুজন মিলে নামাজ পড়তে হবে, নামাজের টাইমটাও ফুরিয়ে যাচ্ছে, হাতে আছে 1 লিটার বোতলের একটা পানি, এখন আপনাকে অজু করে নামাজ পড়তে হবে, নামাজ আপনার জন্য ফরজ, কিভাবে করবেন? যদি জানতেন সমস্যার সমাধান হয়ে যেত। এই জন্য বলেছি জানার নাম ইমান, মানার নাম ইমান। কি করতে হবে তাহলে? আচ্ছা, অজু করার সময় আমরা নাকে মুখে পানি দিয়ে করার সময় হাতটা ধুই, ধুই না ধুই না বলেন? হাত ধুই তো। এই হাত ধোয়ার সময় হাতটা আমি একবারই হাতে পানি দিলাম, একবারই হাতে পানি দিলাম, এই হাতে একবার, এই হাতে একবার, অজু হবে? একবার করে দিলাম। আমরা সাধারণত কবার করে দিই বলেন? বলেন বলেন, শিকার ইচ্ছে নাই? কবার দিই? আর আমি কবার বললাম, তাহলে অজু হবে বলেন? হয়ে যাবে? অজু করলে তিনবার করাটা মুস্তাহাব। তিনবার যদি করেন তাহলে অতিরিক্ত যে দুবার করলেন, প্রথম একবার করলে অজুর ফরজ আদায় হয়ে যাবে, বাকি দ্বিতীয়বার তৃতীয়বার কিসের জন্য করা হয়? নেকির জন্য করা হয়, সন্দেহটা খানিকটা মুক্ত করার জন্য করা হয়। এখন আপনার পানি খুব কম, পানি হাতে খুব কম, একবারই হাতে নিবেন, একবারে ঘষে ঘষে ঠেকাবেন, অল্প করে নিবেন, ঘষবেন এভাবে এদিক ওদিক এদিক পরিষ্কার করে এইভাবে ঘষে নেবেন আপনি পুরোটা, কারণ আপনার হাতে এক বোতল পানি দুজনকে অজু করতে হবে। পুরো ব্যক্তি দুইজনই কি করবে, শুধু পানিটা নিবে আর পুরো ঘষবে। আলহামদুলিল্লাহ এক বোতল পানিতে দুজনের অজু হয়ে নামাজ আদায় হয়ে যাবে। কারণ তিনবার অ্যাভেলেবেল মসজিদের পানি আছে, তিনবার করবেন অজুর সুন্নাত আদায় হবে, তিনবার করা সুন্নাত আদায় হবে, আর একবার করবেন ফরজ হয়ে যাবে। এই যে জ্ঞান, এই জ্ঞান যত বাড়বে আমার আপনার ইসলাম ততই সহজ লাগবে, না লাগবে না? সহজ হয়ে যাবে, ইসলাম অতি সুন্দর হয়ে যাবে, সহজ হয়ে যাবে। আপনার আমার জানার কমি, আপনি আমি অত্যন্ত কম জানি, যার জন্য আমি আপনি আজকে পিছিয়ে আছি। আব্বা জানেরা, আমার ভাই জানেরা, যাই হোক আপনাকে আমি একটা কথা বলতে চাইবো, একটা গুরুত্বপূর্ণ লাস্ট কথা বলে এখান থেকে যাব। সেটা হলো আমাদের দেশে এখন বর্তমানে একটা খুবই খারাপ জিনিস চলছে, সেটা হলো নারী শিক্ষা। মেয়েদেরকে খুবই কম শেখানো হচ্ছে, অল্প বয়সে 14 বছর 9-এ পড়া 8-এ পড়া মেয়েদের বিবাহ দিচ্ছেন। বিবাহ দিলে শরীয়তের বিধানে কোনো অসুবিধা নাই, বিয়ে তো হয়ে যাবে। কিন্তু একটা ক্ষতি আপনি আমি করছি, পরস্পর জেনারেশন মেয়েটাকে শিক্ষিত না করার কারণে পরস্পর জেনারেশন অশিক্ষিত বের হবে। আমার আপনার ঘরের মা বোনেরা, এখানে অনেক যুবক ভাই আছে যারা বিয়ে করেছে, অনেক চাচা যান আছেন যারা বিয়ে করেছেন। আপনার স্ত্রী আপনার সন্তানটাকে ক্লাস 2-এ পড়ে, 2-এ পড়া সন্তানটাকে পড়ানোর মতো যোগ্যতা নাই। স্কুলে যখন বিয়ে করতে গিয়েছিলেন তখন জিজ্ঞাসা করেছিলেন কোন পর্যন্ত পড়া গো? মাধ্যমিক পাস। তো মাধ্যমিক পাস আপনি দেখলেন যে ভালোই মাধ্যমিক করেছে, অথবা ক্লাস 9 বাড়িতে আনার পরে আপনার সন্তানাদি হলো, আপনার স্ত্রী আপনার সন্তানটাকে ক্লাস 2 এর একটা 1-এর ছেলেকে পড়ানোর ক্ষমতা নাই, 1 2 এর ছেলেটাকে পড়ানোর জন্য বাজার থেকে আপনাকে মাস্টার খুঁজে বের করে আনতে হচ্ছে। তার একটাই কারণ, আপনি যখন আপনার মেয়েকে শিক্ষিত বানাবেন না, তো আপনিও বিয়ে করার জন্য শিক্ষিত মেয়েও পাবেন না। আর যেহেতু আপনার শ্বশুর ভেবেছিল যে আমার মেয়েকে না পড়ালেও চলবে, এই জন্য আপনি বিয়ে করেছেন ওই মেয়েকে, ওই স্ত্রীকে আপনি মূর্খ পেয়েছেন। এই জন্যে আজকে আপনার স্ত্রী আপনার ছেলেটাকে প্রথম প্রাথমিক শিক্ষাটাও দিতে পারে না। আপনার স্ত্রীর বাংলা ইংরেজির কথা তো বাদ দিলাম, ঘরে ঘরে 95% মেয়ে কোরআন তিলাওয়াত করা জানেও না, আর বর্তমানে অনেকে পড়েও না। জাননে বলা মেয়ে অনেক আছে, তারা কোরআন তিলাওয়াত করে না। আপনাদেরকে একটা টিপস দিয়ে যায়, মেয়ে দেখতে যাওয়ার টিপস। অনেক ঘটক আছে চালাকি করে, অনেক চাচা আছে চালাকি করে, আবার অনেকে ভুল করে। মেয়ে দেখতে যাওয়ার সময় আমরা একটা প্রশ্ন মেয়েকে জিজ্ঞাসা করি, কি জানেন? তুমি কি কোরআন পড়তে জানো? সব ছেলেরা, ও নিজে জানুক নাই না জানুক, ওর 14 গোষ্ঠী জানুক নাই না জানুক, ও যখন বিয়ে করতে যাবে তখন মেয়েটার ব্যাপারে বলবে তুমি কি কোরআন পড়া জানো? তখন মেয়েটার বাড়ির পাশ থেকে নানি বলবে জানে যে, পাশ থেকে নানি বলছে জানে যে, পাশ থেকে দাদি বলছে জানে যে, জানে যে, এরকম করছে। ও কিন্তু বলছে না। আপনি ভাবছেন তাহলে ভালোই হলো, কোরআন পড়া জানো, আসলে প্রশ্নটাই ভুল। কোরআন পড়া জানো প্রশ্নটাই ভুল। আজকে তুমি কোরআন পড়েছো, এই প্রশ্ন করা দরকার ছিল। গতকালকে কোরআন পড়েছো? কোরআন তুমি জানো এটা না, কোরআন তুমি পড়ো এটা জিজ্ঞাসা করতে হবে। কোরআন জানো, এরকম ঘরের তো 70টা মেয়ে কোরআন পড়া জানে গ্রামের বৌমারা, কিন্তু কোরআন জানার পরে পড়ে না 70 জনের মধ্যে 65 জনাই। না কি বলছেন? হ্যাঁ, আপনাদের ঘরের স্ত্রীরা তাই করছেন আপনাদের সাথে? ওই জিজ্ঞাসা করেছিলেন যে কোরআন পড়া জানো? তা হ্যাঁ জানে, বাস কোরআন পড়া জানে মানে বিয়ে করা হয়ে গেল কমপ্লিট। না, কোরআন তুমি পড়ো এই জিজ্ঞাসা করতে হবে। Do you recite the holy Quran? তুমি কি কোরআন পড়ো? সে যদি বলে হ্যাঁ, I recite the Holy Quran.